How is that?
Is that off the glove? I think it is.
দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ওয়ানডে ফরম্যাটে নিজেদের দ্বিতীয় সর্বাধিক রান করেছে অস্ট্রেলিয়া। ম্যাকাইয়ের গ্রেট ব্যারিয়ার রিফ এরিনায় অনুষ্ঠিত সিরিজের তৃতীয় ও শেষ ম্যাচে তারা মাত্র দুই উইকেট হারিয়ে তোলে চারশো একত্রিশ রান এবং জেতে দুশো ছিয়াত্তর রানের বিশাল ব্যবধানে। তবে সিরিজ জিতেছে স্বাগতিক প্রোটিয়ারা দুই এক ব্যবধানে। এর আগে ওয়ানডেতে অস্ট্রেলিয়ার সর্বোচ্চ রানও এসেছিল দক্ষিণ আফ্রিকার বিপক্ষেই। দুই হাজার ছয় সালের ঐতিহাসিক ম্যাচে চারশো চৌত্রিশ রান। রানের ব্যবধানে সবচেয়ে বড় জয় অবশ্য এসেছিল দুই হাজার তেইশ সালে নেদারল্যান্ডসের বিপক্ষে তিনশো নয় রানে। এবারের জয়টি তাই দ্বিতীয় সর্বাধিক ব্যবধানের জয়। অস্ট্রেলিয়ার ইনিংসে তিনটি সেঞ্চুরি আসে। ওপেনিংয়ে ট্রাভিস হেড ও অধিনায়ক মিচেল মার্শ মাত্র চৌত্রিশ দশমিক এক ওভারে গড়েন দুশো পঞ্চাশ রানের জুটি। হেড একশো তিন বলে খেলেন ঝড়ো একশো বিয়াল্লিশ রানের ইনিংস, যাতে ছিল সতেরোটি চার ও পাঁচটি ছক্কা। মার্শ করেন একশো ছয় বলে একশো রান, ছয়টি চার ও ছয়টি ছক্কার সাহায্যে। তিনে নেমে ক্যামেরন গ্রিন অপরাজিত থাকেন পঞ্চান্ন বলে একশো আঠারো রানে। তার ইনিংসে আসে ছয়টি চার ও আটটি ছক্কা। এছাড়া অ্যালেক্স কেরি সাঁইত্রিশ বলে তুলে নেন পঞ্চাশ রান, মারেন সাতটি চার। চারশো বত্রিশ রানের টার্গেট তাড়া করতে নেমে দক্ষিণ আফ্রিকা শুরুতেই ধসে পড়ে। মাত্র পঞ্চাশ রানে হারায় চার উইকেট। যদিও টনি ডি জর্জি তিরিশ বলে তেত্রিশ রান এবং ডেওয়াল্ড বেভরিস আটাইশ বলে উনপঞ্চাশ রানের ইনিংস খেলেন, তবুও দলকে বিপর্যয় থেকে উদ্ধার করতে পারেননি কেউ। শেষ পর্যন্ত চব্বিশ দশমিক পাঁচ ওভারে অল আউট হয় একশো পঞ্চান্ন রানে। অস্ট্রেলিয়ার তরুণ বাঁহাতি স্পিনার কুপার কনলি ছিলেন ধ্বংসযজ্ঞের নায়ক। মাত্র ছয় ওভারে বাইশ রান খরচায় শিকার করেন পাঁচ উইকেট। এছাড়া জাভিয়ার ব্যাটলেন ও শেন অ্যাবট নেন দুটি করে উইকেট। ঐতিহাসিক রেকর্ড জয়ের পরও সিরিজ হাতছাড়া হওয়ায় অস্ট্রেলিয়ার আনন্দ কিছুটা হলেও অপূর্ণ থেকে গেছে।